হুজুরদের সাথে এসবের কি সম্পর্ক, রাজনীতির সাথে হুজুরের কি সম্পর্ক? ওখানে আমরা যাবো কেন? তাদের কাছে মাশওয়ারা নিব কেন? আমরা কি কম বুঝি? আমাদের মাশওয়ারা দেওয়ার জন্য জাতিসংঘ আছে, হ্যাঁ, ইসরায়েল আছে, আমেরিকা আছে, পশ্চিমা বিশ্ব আছে। আমরা আইএমএফ থেকে লোন নিয়ে আসবো, জাকাতের কি দরকার আছে? হুজুরটা বললেই হবে, ভাবখানা এরকম আর কি। এই জন্য এই জাতির এই দুর্দশা হচ্ছে। আল্লাহ পাক যেন যারা বোঝে নাই বোঝে নাই, মানে যারা এখন বর্তমান তাদেরকে যেন বোঝার তৌফিক দান। আমরা দোয়া করবো সবার জন্য, আমরা কারো দুশ্মনী কারোর সাথে আমাদের নাই, কিন্তু আমরা হকের পক্ষে থাকবো সবসময়, বাতিলের বিপক্ষে থাকবো সবসময়, আমরা মাজলুমের পক্ষে থাকবো এবং জালেমের বিপক্ষে, সে যেই হোক না কেন, হুএভার is, আমরা মাজলুমের পক্ষে, জালেমের সোজা কথা, সে যেই হোক। শুরা থাকতে হবে এবং শুরার মধ্যে এভাবে বিচক্ষণ জ্ঞানী ব্যক্তিদেরকে স্থান দিয়ে আমাদেরকে চলতে হবে, মাশওয়ারা করে। কয়টা হয়েছে? দশটা। আরও আছে, এই যতগুলো বলা যায় মাথায় যতগুলো আসে। এক ভাই বলেছিলেন তাজকিয়ার কথা, আত্মশুদ্ধি খুব ইম্পর্টেন্ট। নিজের মধ্যে নিজের অন্তর যদি পবিত্র না হয়, আত্মশুদ্ধি মানে হচ্ছে নিজের নফসটাকে পবিত্র করা। নফসের মধ্যে কারোর প্রতি হিংসা বিদ্বেষ এইটা এগুলো এগুলো রাখা যাবে না। একেবারে আমরা বলি একটা কথা, সাদা মনের মানুষ, সাদা মনের মানুষ হতে হবে। তাজকিয়ার আত্মশুদ্ধি থাকবে, নূর থাকবে কলবে। এগুলো এগুলো আবার শুধুমাত্র বই পড়ে বা আমল করে আসে না, এটার জন্য মুরব্বী লাগে, আল্লাহর ওলিদের সোহবত লাগে। তখন দেখবেন যে আপনি অনেক কিছু অনেক জ্ঞান এমনভাবে অর্জন করছেন যেটা আপনি বিশ বছর পড়াশোনা করেও পান না, যেটা আপনি বিশ মিনিটে পাচ্ছেন, বিশ দিনে পাচ্ছেন, বিশ বছরে পাচ্ছেন। আত্মশুদ্ধি অর্জন করার জন্য সাহাবীরা কি করতেন? সবসময় নবীর কাছে গিয়ে পড়ে থাকতেন। খেয়াল করেন নাই? যখন একটু ফুরসত পেতেন কাজকর্ম শেষ মসজিদে নবীর কাছে কথা শুনতেন, বসতেন, যোগাযোগ রাখতেন। আমাদের ওলামা ইকরামদের সাথে কানেকশনই বা কোথায়? কানেকশন উঠে গেছে না এখন খুব বেশি কানেকশন ফোনে। আর এটা নিয়ে আমি আরেকটা আরেকটা লেকচার দিব ইনশাআল্লাহ, যে এটা কি পরিমাণ ফিতনা একটা জগৎ। এই কারো চরিত্র নষ্ট করতে বাকি রাখবে না এবং দুশ্চরিত্র ব্যক্তিকে গাছে উঠাইতেও বাকি রাখবে না। হককে বাতিল বানায় ফেলতে পারে, বাতিল হক বানায় ফেলতে পারে। এতই ফিতনাময়, এতটাই ফিতনাময়। তো আমাদের মুরব্বীদের সাথে সোহবতের সাথে সাথে তাজকিয়া, আত্মশুদ্ধি অর্জন করার চেষ্টা করতে হবে। এর জন্য ওলামা ইকরাম বলেন পরকালের ফিকির করা, মৌতের কথা স্মরণ করা, বেশি বেশি জিকির করা, কোরআন তেলাওয়াত বাড়ায় দেওয়া, তারপরে মুরব্বীদের সাথে দেখা সাক্ষাৎ করা, আলেমদের সাথে যোগাযোগ রাখা। যখনই মনটা একটু দুনিয়াবি দুনিয়াবি ভাব আসতেছে তখনই চলে যাওয়া, যে ওস্তাদ আসলে মনটার মধ্যে অস্থিরতা কাজ করতেছে, মনে হচ্ছে ইমান কমে যাচ্ছে, আমল কমে যাচ্ছে, পরামর্শ দেন, এইভাবে অস্থির থাকা। হুযায়ফা রাদিয়াল্লাহু আনহুর ঘটনা মনে আছে না? উনি মনে করছিলেন যে একদিন আমি কি মুনাফিক হয়ে গেলাম কিনা, আল্লাহ নবীর কাছে গিয়ে বসলে জান্নাত জান্নাত মনে হয় চোখে দেখতেছি, বাসায় গেলে মনে হয় যে দুনিয়ার কাছে ঢুকে গেছে। মনে আছে হাদিসটা? ফাজাইল আমল বই তো আছে। তো তখন তারা দৌড় দিয়ে আবার নবীর কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ বাসায় গেলে এমন লাগে, আপনার কাছে থাকলে এমন লাগে। নবীজি বললেন যে এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক, কারণ তোমরা যদি সবসময় ওই একই হালতেই থাকতা তাহলে তো তোমরা ফেরেশতা হয়ে যেত।
এই যে ওনাদের ফিকির যে কি হলো, আমি কি মুনাফিক হয়ে গেলাম কিনা, এটা যোগাযোগটা রাখ। এবং আমি বারবার একটা কথা বলতেছি, জ্ঞান আপনার ঘরের দরজা আসবে না, আপনাকে জ্ঞানের কাছে যাইতে হবে, খুঁজে বের করতে হবে। এবং আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করতে হবে যে আল্লাহ আমাকে সেরকম মুহাক্কিক আলেম, ওইরকম মুহাক্কিক আল্লাহর ওলির সোহবত আল্লাহ তুমি নসিব করো, ওইরকম মানুষদের পরামর্শ নিয়ে চলার তৌফিক দান। ঠিক আছে, কটা হচ্ছে আজকে? আচ্ছা, এবার আসি, এগুলো একটু স্ট্রং, এগুলো একটা বলে শেষ করতেছি। বারো নম্বর হচ্ছে শারীরিক এবং মানসিকভাবে শক্তিশালী হওয়া। কি ঘুম আসছে? ঘুম আসলে একটা কাজ করেন, জায়গা পরিবর্তন করেন। এটা কিন্তু ঘুম চলে যাওয়ার একটা সুন্নাত, জায়গা পরিবর্তন করলে ঘুম চলে যাবে। বারো না, এটা শারীরিক মানসিক দুই দিক থেকেই শক্তিশালী হওয়ার চেষ্টা কর। কারণ ইসলামের সুন্নত এটা নয় যে আমি গিয়ে মায়ের খাবো। জিহাদের মাঠে সাহাবীরা কখনো এই উদ্দেশ্যে যান নাই যে গেছি আমাকে মারো আমি শহীদ হয়ে যাবো, এইভাবে যান নাই তারা কখনো। বরং গিয়েছেন এই উদ্দেশ্যে যে আমি কাফেরের গর্দান উড়াই দিব। এবং সেই প্রস্তুতি, সেই প্রিপারেশন, সেই ফিজিক্যাল স্ট্রেংথ, তার প্রশিক্ষণ, এদা এগুলো তাদের ছিল। ওইটা এমন যুগ ছিল যখন প্রত্যেক ঘরে ঘরে জন্ম থেকেই মানুষ এগুলো শিখত। তীর নিক্ষেপ করা, তরোয়াল চালানো, কুস্তি ইত্যাদি ইত্যাদি, এগুলো জন্ম ছোটবেলা থেকেই মানুষ এগুলো শিখত। এখন তো এটা মানে সব ঘরে ঘরে নাই, আলাদা করে আমরা প্রশাসনিক বাহিনী তৈরি করেছি। এটা হচ্ছে জনগণকে নিরস্ত্রীকরণ করে দেওয়ার একটা প্রক্রিয়া। কিন্তু যাদেরকে যাদেরকে প্রশিক্ষিত করছি তারা আবার পশ্চিমাদের দাসত্ব করতেছে, ওদের সেবা দশায় বসে আছে। একটা জাতিসংঘের মিশনকে তারা মনে করতেছে জান্নাতের টিকিট পেয়ে গেছে, নাউযুবিল্লাহি মিন যালিক। তাই না? একটা মিশনের জন্য আপনি কোনো কোনো ক্ষেত্রে মুজাহিদ ভাইয়ের বুকে গুলি চালা দিচ্ছেন। আল্লাহ পাক আপনাদেরকে বুঝার তৌফিক দান করেন। এটাকে এদাআত বলে, শরীয়তের ভাষায় কি বলে? এদাআত মানে হচ্ছে শারীরিক মানসিকভাবে শক্তিশালী হওয়ার চেষ্টা করা, অ্যাটলিস্ট আমরা ফিজিক্যাল এক্সারসাইজগুলো করা, মার্শাল আর্টস শেখা, বা তারপরে সেলফ ডিফেন্স শেখা। এখন তো আর ওই পরিবেশ নাই যে সবাই ওইসব অস্ত্র চালানো শিখতে পারবে, এটা তো সবার ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে না, কিন্তু অ্যাটলিস্ট মেন্টালি এবং ফিজিক্যালি স্ট্রং থাকার চেষ্টা করো। কারণ এটা এটা সুন্নত নয় যে আমি গিয়ে মায়ের খেয়ে চলে আসবো। সাহেবের এই উদ্দেশ্যে জিহাদের মাঠে যান নাই, বরং গিয়েছেন কোন উদ্দেশ্যে? যে আমি মারবো, যদি আপনাকে আমার ওখানে শাহাদাত দিকে রাখেন তাহলে সেখানে আমরা শাহাদাত হব। না, তিনশো তেরো জন নিয়ে যখন আমরা পনেরোশো জনকে হারাচ্ছি, তার মানে কি কি বুঝতে পারতেছেন? তারা কি ফিজিক্যালি এবং সামরিক দিক থেকে দুর্বল ছিলেন? আলী রাদিয়াল্লাহু আনহু একাই তিনি দশ বিশ জনের জন্য যথেষ্ট ছিলেন। উমর ইবনে খাত্তাব একাই দশ জনের জন্য যথেষ্ট ছিলেন। হামজা রাদিয়াল্লাহু আনহু যেদিন শাহাদাত বরণ করেছেন উহুদের দিন, ওই দিনও তিনি এমনভাবে যুদ্ধ করেছেন যে যে তাকে হত্যা করেছিল ওই দিন, তার নাম ওয়াহশী, নাম কি মনে আছে? ওয়াহশী। তাকে চুক্তি করা চুক্তি করা হয়েছিল যে যদি তুমি শুধু দূর থেকে তাকে বল্লম নিক্ষেপ করে হত্যা করবো, এতটুকুই তোমার কাজ, তোমাকে মুক্ত করে দেওয়া হবে। আমরা বলবো রাদিয়াল্লাহু আনহু, কারণ তিনি পরবর্তী ইসলাম কবুল করেছিলেন। এবং এই ওয়াহশী রাদিয়াল্লাহু আনহু হাতে আবার মুসাইলামা কাযযাব মারা গেছে।
তারও অবদান এখানে, আল্লাহ পাক তাকে জীবনটা ঘুরাই দিয়েছেন। আল্লাহ পাক তাকদীরের মালিক, দেখেন কিভাবে আল্লাহ পাক জীবন ঘুরায়। বলতে পারছি যে যেদিন হামজা রাদিয়াল্লাহু আনহুকে এইভাবে শাহাদাত বরণ করতে হয়েছে, শহীদ করা হয়েছে, ওই দিন ওয়াহশী নিজের মুখেই বলেছিল, সিরাতের মধ্যে আছে যে আমি অনেকবার চেষ্টা করছিলাম যে কোন দিক থেকে তাকে আক্রমণ করা যায়, কিন্তু তার সামনে যাওয়ার সাহস আমার হচ্ছিল না, কারণ সে সাদা জামা পরে উড়ন্ত বাজ পাখির মতো যুদ্ধ করতেছে, সামনে কেউ যাইতে পারতেছে। হামজা রাদিয়াল্লাহু আনহু এত বড় বীর ছিলেন। পরবর্তীতে তিনি বলেন যে আমি পাথরের আড়ালে লুকিয়েছিলাম, পিছন দিক থেকে আমি তাকে দূর থেকে বর্ষা নিক্ষেপ করেছিলাম, যেটা তার নাভির নিচ দিয়ে এদিক দিয়ে বের হয়ে গেছিল। বর্ষা ঢুকে যাওয়ার পরে ওয়াসি বলছে, পরে তিনি তিনি ঘুরে আমাকে আক্রমণ করার জন্য চেষ্টা করছিলেন, কিন্তু তাকে সময় তার সাথী দেয় না, সময় তাকে সাথ দেয় না, পড়ে গেছেন তিনি। তো মানে যখন বর্ষা ঢুকে গেছে তখনও তিনি গরম নিচু করে মারার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ মুহূর্তে পারে। এই ঘটনাটা নিজের মুখে ব্যাখ্যা করেছে বর্ষা। যখন মক্কা বিজয় হয়ে গেছে না, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে মাফ করে দিয়েছেন, সবাই ইসলাম কবুল করতে আসছেন, ওয়াহশী হয়ে আসছে, মানে বেলাল রাদিয়াল্লাহু আনহু তাকে ধরে নিয়ে আসছেন, আরে এখন ইসলাম কবুল করো, নাহলে তোমরা ইয়ে করতে পারো, আর কেউ বাঁচাতে পারবে না তোমাকে। তখন আল্লাহ নবী তাকে জিজ্ঞাসা করেছেন যে কাইফা কাতালতা কাইফা কাতালতা হামজা, কিভাবে হামজাকে হত্যা করেছিলে তুমি? তখন তিনি নিজের হাত নিজের মুখে বিবৃতি দিয়েছেন। এটা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসেবে বায়াত নিয়েছেন তার ইসলামের ইসলামের জন্য। কিন্তু আরেকটা স্টেটমেন্ট তিনি দিয়েছিলেন যে যদি তোমার চেহারাটাকে আমার সামন থেকে দূরে রাখতে পারো তাহলে সেটাই করো। এই কথাগুলো, এ ধরনের কোনো স্টেটমেন্ট যদি আমরা দিই অনলাইনে, মানুষ বলবো অহংকার, হয় অহংকার প্রদর্শন করছে। এগুলো গায়রাত, এগুলো ব্যক্তিত্ব। ইসলামের বীর সেনা হামজাকে তুমি হত্যা করেছো, সে আবার চাচা ছিল, খুব মানে মহব্বতের চাচা, দুধ ভাই, কষ্ট পেয়েছেন তিনি এটা। শুধু তাই না, তার লাশকে চিরে ফেলা হয়েছে, কলিজা ছিঁড়ে খাওয়ার চেষ্টা করা হয়েছে, পারে নাই। তো এটা আসলে তাকদীর। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তৌফিক দিয়েছেন। তার হাতে আবার মুসাইলামা কাদ্দাব, মহামিথ্যাবাদী ভণ্ডনবী, তার খালাস। একইভাবে তিনি মুসাইলামা কাদ্দাবকে হত্যা করেছেন, দূর থেকে বল্লম নিক্ষেপ করে একেবারে জান বাজি রেখে। তেরো নম্বরটা not করেন, সেটা হচ্ছে ওই যে একবার বলেছিলেন যে জনসচেতনতা তৈরি করা খুবই ইম্পর্টেন্ট টপিক, এটা পয়েন্ট। কারণ বাংলাদেশের মানুষ নামাজ বুঝে, খেলাফত বুঝে না। বাংলাদেশের মানুষ রোজা রাখা ফরজ বুঝে, ইসলামিক খেলাফত, শরিয়া আইন এগুলো বুঝে না, তাই না বিষয়টা? বাংলাদেশের মানুষ কোনো কোনো ক্ষেত্রে এখন পর্দাও বুঝতেছে, পর্দা করা উচিত ফরজ, যাকাত দেওয়া উচিত, ইসলামী শাসন কায়েমের বিষয়টা তারা বোঝে না।
বরং তাদের মধ্যে অনেক সন্দেহ কাজ করে যে আসলে এটা করলে আবার পশ্চিমারা আমাদের উপর তেড়ে আসবে কিনা, আমাদের স্বাধীনতা হস্তক্ষেপ করবে কিনা, তাই না? এইটা তাইলে এই খিলাফার সুফল, উপকারিতা এবং এটা না থাকার কুফলটা জনগণের মাঝে প্রচার করা, ব্যাপকভাবে দাওয়াতের মধ্যে এটা নিয়ে আসা, এই শব্দগুলো ব্যবহার করা। এবং এর এর বাইরে বিপরীতে যে তাগুতি সিস্টেম, যে যে so called democracy, so called secularism, communism, so called nationalism, এগুলো যেভাবে আমাদের ক্ষতি করতেছে, ইসলামের শরীয়তে ইসলামের শরীয়তের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে, এটা মানুষের সামনে স্পষ্ট করা। মানে এক কথা পয়েন্ট হচ্ছে জনসচেতনতা তৈরি করা, খেলাফার পক্ষে জনসচেতনতা তৈরি করা। ওটা হলো তেরো। চোদ্দ হচ্ছে অমুসলিমদেরকে বোঝানো, অমুসলিম ভাই বোনদেরকেও এটা বোঝানো বা জানানো যে খিলাফার আন্ডারে তারাই সবচেয়ে বেশি সিকিউর থাকতে পারবে। কারণ একটা প্রশ্ন উঠে খেলাফার কথা আসলে যে খেলাফা হলে কি এটা মৌলবাদী রাষ্ট্র হয়ে যাবে কিনা, হিন্দুদের উপর অত্যাচার হবে কিনা, এই হবে কিনা, সেই হবে কিনা, এটা সম্পূর্ণ একটা মিথ্যা বানোয়াট বোগাস। উমর রাদিয়াল্লাহু আনহু খেলাফতকালে কোনো অমুসলিমের উপরে যার্রা পরিমাণ কোনো অত্যাচার হয়েছে? বরং আমরা দেখি এখনকার গণতান্ত্রিক সিস্টেমগুলোতে এগুলো হচ্ছে, এবং এই ইস্যুগুলোকে মানুষ রাজনৈতিক হাতিয়ার বানাচ্ছে, বানাচ্ছে না, সুবিধা হাসিলের জন্য ইস্যু সৃষ্টি করতেছে। বাংলাদেশে আল্লাহ না করুক, বাংলাদেশে যদি কেউ চক্রান্ত করে, আল্লাহ পাক এইসব চক্রান্ত থেকে আমাদেরকে হেফাজত করেন, দোয়া করি যে এই হিন্দু ভাই বোনদেরকে যদি কিছু মানুষ আঘাত করা শুরু করে, তাহলে বাংলাদেশের প্রতি সবার আগে কে তেড়ে আসবে বলে তো দেখি? ওকে বসে থাকবে? আমরা না হয় আমাদের ভাইদেরকে ফিলিস্তিনে মারলে আগাই না, সিরিয়াতে মারলে আগাই না, বাগাইতে পারি না, পাশের দেশ আরাকানে মারলে ওরা আগাইতে অনেকে পারি না। তাই বলে কি খ্রিস্টানরা পারে না, চাইনিজরা পারে না, ইন্ডিয়ানরা পারে না? ওরা কিন্তু ঠিকই আসবে। আপনি বাংলাদেশের মাটিতে যদি কোনো আমেরিকানকে কখনো মারতেন বা মারেন না, না এটা করতে বলতেছি না, তাহলে দেখবেন পুরো শক্তি নিয়ে এসে আপনাকে হামলা করবে, করবে না? কোন ইহুদিকে যদি আপনি বাংলাদেশে হত্যা করেন, তাহলে পুরো ইসরায়েল আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, করবে না? কিন্তু মুসলিমদেরকে সারা বিশ্বে মেরে ফেললে আমরা এটা করতে পারি না, বা ওইটা চেতনা আমাদের মধ্যে কাজ করে না। তো এইটা আমি পয়েন্টটা এখান থেকে বলতে চাইলাম যে হিন্দু ভাই বোনদের উপর যদি কেউ অত্যাচার করে, তখন কিন্তু এটাকে একটা বড় গ্লোবাল ইস্যু বানায় পার্শ্ববর্তী যে হিন্দু রাষ্ট্রগুলো আমাদের আশপাশে আছে সবাই এখানে হস্তক্ষেপ করার চেষ্টা করবে। তখন গৃহযুদ্ধ লাগাই দেওয়ার চেষ্টা করবে, ওই যে গুজরাটের মতো, হায়দ্রাবাদের মতো। আর গৃহযুদ্ধ যেখানেই লাগবে সেখানেই যে রাষ্ট্র আসবে তার নাম হলো আমেরিকা। যেখানেই দেখবে যে গৃহযুদ্ধের মতো কোনো পরিবেশ, সবাই আসে বলবে যে আমার এখানে শান্তি কায়েম করতে হবে, গণতন্ত্র কায়েম করতে হবে, তাই আসছি আর কি। তারপর আরেক নতুন সিরিয়ার জন্ম হতে পারে, নাউজুবিল্লাহ। এটা না হোক আমরা তাই দোয়া করি, কিন্তু এটা একটা ইন্টারপ্রিটেশন যেটা হয়েছে বিশ্বে, এরকম ঘটনা কিন্তু ঘটেছে। এর আলোকে, অভিজ্ঞতার আলোকে কথাটা বললাম যে অমুসলিম ভাই বোনদেরকে এটা নিশ্চিত করা, বোঝানো যে খিলাফা রাষ্ট্র কোনো মৌলবাদী কনসেপ্ট, মানে ওদের ওদের বক্তব্য অনুযায়ী এটা এটা এটার মধ্যে প্রত্যেক অমুসলিমের অধিকার শতভাগ নিশ্চিত থাকবে, বরং বর্তমান প্রচলিত পদ্ধতি চাইতে বেশি থাকবে। তারা তখন আমাদের জিম্মি, একজন জিম্মিকে হত্যা করলে সে জান্নাতের ঘ্রাণও পাবে না, এমন হাদিস আছে।
তারা আমাদের জিম্মেদারিতে থাকবে। তারা আমাদের জিম্মি মানে কি? তারা আমাদের জিম্মেদারির মধ্যে থাকবে, ওদের জানমাল হেফাজত করা আমাদের দায়িত্ব তখন। তো হাদিসে আসছে কেউ যদি এমন কোনো জিম্মিকে হত্যা করে তাহলে তার সে তো জান্নাতে যাচ্ছে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। তাহলে এটা কঠিন না? তো এই সচেতনতা তৈরি করা এটা খুব ইম্পর্টেন্ট একটা কাজ। তাই একজন বললেই হবে না, আপনাদের সবাইকে আপনাদেরকে কথার মধ্যে এই বিষয়গুলো আনতে হবে যে শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত এই বিষয়গুলোই ইসলাম নয়, বরং ইসলামিক শাসন প্রতিষ্ঠা করার জন্য আমাদের চেষ্টা করতে হবে। ইসলামিক ল, ইসলামিক শরিয়া আইন, ইসলামিক খিলাফার কনসেপ্ট, এই কনসেপ্টটা সবাইকে বুঝানো। আমি খুব আশা করেছিলাম যে এই ধাক্কায় হয়তো ইসলামিক খিলাফতের দিকে হয়তো আমরা একটু মুভ করতে পারলেও পারতাম, কিন্তু আবারও হতাশ হলাম, চরমভাবে হতাশ হলাম। আমরা দেখলাম যে মাজলুমের বিজয় হলো, জালেমের পতন হলো, এরকম করে আমরা দেখলাম ইতিহাসে হয়েছে, ফেরাউন ধ্বংস হয়েছে, নমরুদ ধ্বংস হয়েছে, কিন্তু আমরা যেন ওই ওই ফেরাউনের কবল থেকে নিষ্কৃতিপ্রাপ্ত ওই উদ্ধত বনু ইসরায়েলের মতো হয়ে না যায়। বুঝতে পারছেন কথা? ফেরাউনের কবল থেকে মুক্তি পাওয়ার মাত্র চল্লিশ দিনের মাথায় বনু ইসরায়েল বাছুর পূজা শুরু করছিল। কত দিনের মাথায়? আর আমরা তো চল্লিশ দিন লাগে নাই, সাত দিনের মাথায় আমরা মাশাআল্লাহ ট্রান্সজেন্ডার, সুদ, পশ্চিমাদের দাস, এমন কিছু মানুষকে আমরা আমাদের মাথার উপরে নিয়ে চলে আসলাম। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান। এখন আশা আশা আমরা আশা করছিলাম যে এই মুভমেন্টগুলোর মধ্যে দিয়ে হয়তোবা, যেহেতু এখানে ওলামায়ে কেরামরা সম্পৃক্ত ছিলেন, বড় বড় সংগঠনগুলো সক্রিয় অংশগ্রহণ করেছেন, কেউ বলেছেন, কেউ লিখেছেন ইত্যাদি, এবং ছাত্র জনতা সবাই আমভাবে ছিলেন, যে হয়তোবা তাদেরকে বোঝানো যাবে যে ইসলামিক বিষয়গুলো বাস্তবায়ন করা এটাই মোক্ষম সময়। কিন্তু আমরা আবারও হতাশ হলাম। জানি না ভবিষ্যতে কি হবে, তবে আমার আশঙ্কা যে খিলাফত স্টেট এভাবে বাস্তবায়িত হবে না। আর ওই কনসেপ্টটা এই প্রজন্ম অনেক কিছু করছে, সাহসিকতা দেখাচ্ছে, ওদের মধ্যে উদ্যম আছে, সাহস আছে, জীবন দেওয়ার মানসিকতা আছে, কিন্তু ওদেরকে আমরা কাউকে বুঝাতে পারতেছি না, তাই না? ওরা দেশপ্রেমে করতেছে, জালেমের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, জালেমের বিরুদ্ধে দাঁড়ায় গেছে, তারা দেশপ্রেমের চেতনায় লালন করতেছে, অন্যায় সহ্য করতেছে না, সাহস দেখাচ্ছে, ওদের বুদ্ধি আছে, ওদের মাশাআল্লাহ ওদের ডেডিকেশন আছে, সবকিছু আছে। তাওহীদ বুঝাতে পারছি না আমরা যে এই কাজগুলো করতে হবে আল্লাহর জমিনে, আল্লাহর হুকুম কায়েমের জন্য, আল্লাহর জমিনে গণ গণতন্ত্র কায়েম করার জন্য না, আল্লাহর জমিনে এই তথাকথিত জাতীয়তাবাদ আর ধর্মনিরপেক্ষতা কায়েম করার জন্য না। এই ডেডিকেশনগুলোই দরকার আমাদের আল্লাহর জমিনে খিলাফা কায়েম করার জন্য। এই মেসেজটা আমরা ইয়াং জেনারেশনকে দিতে চাই বা দেওয়া উচিত। এইটার জন্য আমাদের সবার কথা বলা উচিত, কারণ আমার বিশ্বাস এদেরকে তারা হবে ইনশাআল্লাহ। যা তারা করে দেখিয়েছে আমাদের বিশ্বাস এই জেনারেশনকে দিয়ে হবে ইনশাআল্লাহ সবার। তবে তাদেরকে তো ছোটবেলা থেকে এইসব বোঝানো হয়নি, পড়ানো হয়নি, জানানো হয়নি, তারা তো ওই ধাঁচে বড় হয়ে ওঠে নাই।
একটা হাদিস মনে রাখবেন, তাহলে আপনাদেরকে এটা বুঝতে সুবিধা হবে। একদিন ব্যক্তি এসে জিজ্ঞাসা করেছিলেন, এই হাদিসটা দিয়ে দিও অনলাইন, যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কে শহীদ? কে? একজন বলছেন ইয়া রাসূলুল্লাহ, একজন ব্যক্তি যুদ্ধে গিয়েছে জাতির জন্য, একজন গিয়েছে বীরত্ব প্রদর্শনের জন্য, একজন গিয়েছে বাহবা পাওয়ার জন্য, কে শহীদ? নবীজি বলছেন এক বাক্যে, মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ। যে ব্যক্তি শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর কালিমার পতাকা সমুন্নত করার জন্য যুদ্ধে গিয়েছে, শহীদ হয়েছে, ওইটাই আল্লাহর রাস্তা, ওইটাই শহীদ। এটা শহীদের সবচেয়ে বড় স্তর। হ্যাঁ, অবশ্যই মাজলুমের বিরুদ্ধে, মাজলুম যারা জালেমের বিরুদ্ধে দাঁড়িয়েছে তারাও ইনশাআল্লাহ শহীদ, ইনশাআল্লাহ তারাও শাহাদাতের মর্যাদা পাবে ইনশাআল্লাহ। নবীজি হাদিসের মধ্যে এইভাবে বলেছেন, মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া ফাহুয়া ফি সাবিল। যে ব্যক্তি আল্লাহর জমিনে আল্লাহর পাকের পতাকাটা, মানে কি পতাকা বলতে এখানে কি বোঝাচ্ছে? শরিয়া, আল্লাহর দিন, খিলাফা, এটা কায়েম করার জন্য জিহাদ করে, যুদ্ধ করে অথবা শহীদ হয়, এটা হলো আল্লাহর রাস্তায়। অবশ্যই যে কোনো জালেমের বিরুদ্ধে দাঁড়িয়ে যদি শহীদ হয় সে শহীদ হবে। অত্যাচারী শাসকের সামনে দাঁড়িয়ে যদি হক কথা বলে, তাকে যদি হত্যা করে ফেলে সেও শহীদ হবে। অনেক স্তর আছে, এটা সর্বোচ্চ স্তর। আর সাহাবীরা কিন্তু এই এই চেতনাতেই যুদ্ধে গিয়েছে। সাহাবীরা কি ভাষার জন্য যুদ্ধে গিয়েছিলেন? সাহাবীরা কি আহ মানে কি বলবো দুনিয়াবি কোনো স্বার্থে যুদ্ধে গিয়েছেন, জিহাদে গিয়েছেন? তারা শুধু আল্লাহর দিন কায়েমের জন্য, অন্য কোনো স্বার্থ ছিল? এমনকি তাদেরকে এই স্বার্থও ছিল যে যুদ্ধে জয় হলে আমি গনিমত পাবো অনেক, হ্যাঁ এই নিয়ে ছিল, যুদ্ধ জয় হলে আমি অনেক গনিমত পাবো, সম্পত্তি হবে, আমাকে বীর বলবে, ইত্যাদি ইত্যাদি, এরকম কোনো একটাই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে তারা ঝাঁপিয়ে পড়েছেন, সেটা হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমা যেন প্রতিষ্ঠিত হয়। আল্লাহর কালিমা প্রতিষ্ঠা হওয়া মানে আল্লাহ পাকের শাসন, আল্লাহ পাকের বিধান, খেলাফা, এটা যেন বাস্তবায়ন হয়। মানে এক কথায়, আমার কথা এক কথা, জমিন আল্লাহর, হুকুম চলবে আল্লাহ, সহজ কথা শেষ। এই জমিন কার? আল্লাহর জমিন, বিধান চলবে কার? আল্লাহর। আল্লাহর জমিন, শাসন চলবে কার? এখানে শাসক হচ্ছে আল্লাহর প্রতিনিধি, শাসক জনগণের কাছে মুখাপেক্ষী না। এখানে শাসক কার প্রতিনিধি? আল্লাহর প্রতিনিধি। আল্লাহকে রাজি খুশি করার জন্য সে জনগণকে ভালো রাখে, জনগণের কাছে বাহবা পাওয়ার আশায় না যে আমি আপনাদের জন্য এটা এটা করতেছি, আপনারা আমাকে ভালো বলবেন, এই নিয়েতেও না, বরং আল্লাহ তুমি দেখো আমি তোমার দেওয়া দায়িত্ব পালন। কেন ওমর রাদিয়াল্লাহু আনহু রাতের অন্ধকারে ঘুরে বেড়াতেন আর মানুষের দুঃখ দুর্দশা দেখতেন? কেন কেন তিনি দেখলেন যে একটা চুলার মধ্যে এক মা রান্না করতেছেন, আবার নাই, নিজে গিয়ে বাইতুল মাল থেকে নিজের কাঁধে করে নিয়ে এসে তিনি তাদেরকে দিলেন? কি কি উদ্দেশ্য? ওই ওই মায়ের কাছে কোনো বাবা মার উদ্দেশ্যে?
ওই বাচ্চাদের কাছে কোনো বাবা পাবেন এই উদ্দেশ্যে, ভালো বলবেন এই উদ্দেশ্যে, দুনিয়াবি কোনো স্বার্থে? কোশ্চিন কেন না। শুধু এক আল্লাহকে খুশি করার জন্য, তার ভয়ে যে আমার আন্ডারে যদি কোনো ব্যক্তি জুলুমের শিকার হয় তাহলে তো আল্লাহ পাক আমাকে ধরতে পারে, আর আমি যদি এই তার এই দুঃখ দুর্দশা দূর করে দিই, আল্লাহ পাক আমার দুঃখ দূর করে দিবে, সন্তুষ্ট হবে। এখানে একটা মারাত্মক পয়েন্ট আছে যেটা আমরা মিস করতেছি। তরুণ ভাইদেরকে বলবো, নিয়াত ঠিক করেন আপনি কোন নিয়াতে এবং কি উদ্দেশ্যে লড়াই করছেন এবং সংগ্রাম। অবশ্যই জালেমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়াটা অনেক বড় একটা সওয়াবের কাজ এবং এটা বিশাল মর্তবা, কিন্তু কাজ এখানে শেষ নয়। কাজ শেষ হবে কখন? যখন আল্লাহ পাকের জমিনে আমরা আল্লাহর খেলাফত বাস্তবায়ন। আমার কথা কি বুঝতে পারতেছেন আপনারা? তাই আমরা এই সচেতনতা তৈরি করবো এবং তরুণ ভাইদেরকে বোঝাবো, তাদের পর্যন্ত বার্তা পৌঁছানোর চেষ্টা করবো। এরপর যদি তারা না বুঝে আবার ঘুরে ফিরে সেই পশ্চিমাদের ট্র্যাপে পড়ে যায়, তাহলে আফসোস করা ছাড়া আমাদের কিছু করার। তখন আল্লাহি তখন এই হাজার হাজার শহীদের রক্তের সাথে গাদ্দারি হয়ে যাবে, হবে না? তখন আল্লাহ আল্লাহর কসম এই হাজার শহীদের সাথে গাদ্দারি হয়ে যাবে। তারা তো তারা তো পশ্চিমাদের সেবাদাস হওয়ার জন্য রক্ত দেয় নাই। আমাদের ভাইরা যারা জীবন দিল কয়েকদিন আগে পরে দেখলেন, তারা কি পশ্চিমা কোনো গোষ্ঠীর দাস হওয়ার জন্য রক্ত দিয়েছে? তারা স্বাধীনতা চেয়েছে। স্বাধীনতা মানে কি? আমি বুক ফুলায় সিংহের মতো চলবো আমার দেশে এবং আল্লাহ পাকে ইবাদত করবো, কেউ আমাকে কিছু বলবে না, অমুসলিমরা নিরাপত্তা থাকবে, আমরা ওদের কোনো ক্ষতি করবো না, এবং আমরা আল্লাহ পাকের জমিনে আল্লাহ পাকের বিধানগুলো বাস্তবায়ন করবো, ওই আলোকে আমরা দেশ শাসন করবো। এটা উদ্দেশ্য না? এই উদ্দেশ্য যদি বাস্তবায়িত না হয় তাহলে আমরা তাদের সাথে অনেক বড় গাদ্দারি করে ফেলবো। কোন মুখ নিয়ে আমরা তাদের সামনে কিয়ামতের মাঠে দাঁড়াবো এটাও ভাবতে হবে, চিন্তা করতে হবে। সেদিন যখন দেখা হবে তাদের সাথে, তারা তো আমাদেরকে প্রশ্ন করবে যে আমরা তো রক্ত দিয়ে আসলাম, তোমরা আবার সুদী মহাজনকে কেন মাথার উপরে বসাইলা? আমরা তো এই জন্য এই জন্য রক্ত দেই নাই, আমরা তো আল্লাহ পাকের জমিন আল্লাহ পাকের দাসত্বের জন্য রক্ত দিয়েছিলাম, গাদ্দারি করে না শহীদ ভাইদের সাথে। আমি জানি মাসোয়ারা আপনারা ওলামায়ে কেরাম, বরেণ্য ওলামায়ে কেরামদের সাথে করছেন না, অন্য থিঙ্ক ট্যাঙ্ক আছে আপনাদের, কিন্তু আল্লাহ না করুক, দোয়া করে এমনটা যেন না হয়, আপনাদের প্রতিভা, সাহস, ধৈর্য এবং এই যে বীরত্ব, এটাকে যেন একটা স্বার্থান্বেষী মহল তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়নে ব্যবহার করতে না পারে, খেয়াল রাখবেন এই জিনিসটা। আল্লাহ পাক আপনাদেরকে বোঝার তৌফিক দান। তা আমাদের এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে আমাদের নিয়াতটা এটা থাকে। এটা কি ছিল পয়েন্ট বলতো? পনেরো শুদ্ধ কি নাম দিয়েছি টাইটেল? অমুসলিমদেরকে বোঝানো যেন খেলাফার আন্ডারে তারাও শান্তি শৃঙ্খলার সাথে থাকতে পারবে, এটাতে কোনো সমস্যা নাই। বরং আপনারাই বলেন যে একটা এলাকায় খুব চুরি হচ্ছে মনে করেন, যদি জুমার দিন জুমার নামাজের পরে চোর একটা চোরকে সামনে ধরে সব জনগণের সামনে হাতটা দিয়ে কেটে সবজি পর্যন্ত, চুরি তো নিশ্চয়ই বাড়বে আরো নাকি?
চুরি কি তখন বাড়বে সমাজে না কমবে? এই যে চুরি করলে যে চোরের হাত কাটতে হয়, বলেন তো আমাদের দেশের কত পার্সেন্ট মুসলিম এই আকিদাটা পোষণ করে? বা যারা এখন মানে আমাদের উপরে নিচে ডানে বামে আছে তারাও কি মনে করে যে এটা একটা ইসলামী শরিয়া, এটা এটা করা উচিত? বরং বেশিরভাগই মনে করে এটা তো একটা মৌলবাদী বিষয় হয়ে যাবে, পশ্চিমারা আবার আমাদেরকে তেড়ে আসবে ইত্যাদি ইত্যাদি, তাই না? বলবো যে এটা তো কি ফান্ডামেন্টাল রাষ্ট্র হয়ে গেছে। ওরা তো কখনোই চাইবে না একটা রাষ্ট্র খিলাফা কায়েম হোক, তারা চাবে মডারেট ইসলাম যেন প্রতিষ্ঠিত হয়। মডারেট ইসলাম মানে কি? যেটা পশ্চিমাদের স্বার্থ রক্ষা করবে, আবার এদিকে নামাজ রোজাও পড়বে। পশ্চিমাদের স্বার্থ রক্ষা করবে, আবার নামাজ রোজা হজ যাকাতও যেন থাকবে, এই ইসলাম তারা পছন্দ করে। এই ধরনের আলেমদেরকে তারা পছন্দ করে, এই ধরনের ইসলামিক সেলিব্রিটিকে তারা পছন্দ করে, ব্যক্তিদেরকে পছন্দ করে। আর আমরা যখনই বলবো যে না, আমরা ওদের সেবাদাস হবো না, আল্লাহ পাকের জমিনে আল্লাহ পাকের শরিয়া বাস্তবায়ন করতে হবে, খেলাফা, তখন আমাদেরকে এরা বলবে এরা পাহাড়ি মোল্লা। এরা কারা? আরে তোমরা তো সাক্ষী আছে, ওই পাহাড়ি মোল্লারা যখন রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে ওরা সিংহের মতো গেছে, পশ্চিমাদের সেবাদাস হয়ে যায় নাই, ওরা সিংহের মতোই ছিল, সিংহের মতোই যুদ্ধ করছে, সিংহের মতোই শাসন ক্ষমতাও পাইছে। ওদেরকে কারোর সাথে নেগোশিয়েট করতে হয় নাই যে আমাদেরকে একটা আলেম কোঠা দাও রাষ্ট্র চালাই, তুমি আমাকে কোঠা দেওয়ার কে? বরং ওলামাই কেরাম বা মুজাহিদ ভাইরা তারা সিদ্ধান্ত নেবে যে কারা থাকবে প্যানেলে, কারা থাকবে না। তুমি সিদ্ধান্ত দেওয়ার পশ্চিমারা কে? সিদ্ধান্ত দেওয়ার পশ্চিমারা কে? আপনি লড়ছেন, স্বাধীন আপনি করছেন, সংগ্রাম আপনার, সিদ্ধান্ত ওরা দেওয়ার কে? এই জিনিসগুলো আমরা বুঝতে পারতেছি না। তো এই আমাদের জেনারেশনকে এটা জানানো, বোঝানো যে ইসলামিক লস যেগুলো আছে, হাত কাটা, রজম, এই জিনার শাস্তি, চুরির শাস্তি, মদের শাস্তি, তারপরে যে ব্যভিচারের শাস্তি, ধর্ষণের শাস্তি, বা এই যে একজনকে হত্যা করে ফেললো নিরীহ মানুষ মাজলুম, তার কেসাস, হুদুদ কেসাস, এগুলো বোঝানো, শব্দগুলো পরিচিত করা দরকার। তাগুত, হুদুদ, কিসাস, শরিয়া, ইমারা, খিলাফা শব্দগুলো কি করা দরকার? পরিচিত করা দরকার। মানুষ তো জানেই না শব্দগুলো, বুঝে বুঝতেই পারতেছে না শব্দগুলো। এখন আমি একা বা দশজন বিশ জন মানুষ বললে কি সবাই জানবে? সবাইকে বলতে হবে, সবাইকে বলতে হবে কথা, এগুলো সবাইকে কথা বলতে হবে। হয়তোবা আগামীকালকে খেলাফত কায়েম হবে না, কিন্তু আপনারা আমরা যদি এই মেহনতটা চালু করে মানুষকে এই খেলাফার ফজিলত বোঝাতে পারি এবং এটা না থাকার কুফল বোঝাতে পারি, কে জানে বিশ বছর পর হয়তো হবে ইনশাআল্লাহ। পনেরো বছর ষোলো বছরের একটা সিলসিলা পনেরো সেকেন্ডের মধ্যে চলে যায় নাই, পনেরো দিনের পনেরো দিনের মধ্যে চলে যায় নাই, উঠে যায় নাই। এই তো কয়দিন আগে কি মনে হচ্ছিল, এখন মানুষ কি মনে করতেছে, কি আকাশ আসমান জমির পার্থক্য, কি ছিল আর কি হলো, তাহলে কার পরিকল্পনা? তাহলে আমরা হয়তো আগামীকাল খেলাফত কায়েম করতে হয়তো পারবেন না, নাও পারতে পারেন ইল্লা মাশাআল্লাহ, কিন্তু এই বিষয়গুলো যখন মানুষ জানবে, আলোচনা হবে, চর্চিত হবে, একদিন না একদিন তো হবে ইনশাআল্লাহ। এটাই আমাদের কাজ, প্ল্যাটফর্ম তৈরি করা। ঠিক আছে, অনেকগুলো বলে ফেললাম, মনে হয় যথেষ্ট। হ্যাঁ, অনেকগুলো বলে ফেলছি, যথেষ্ট। তাহলে ইলমের সাথে আমল, তাজকিয়া, তারপরে ওলামায়ে কেরামদের সহবত, মুরব্বী রাখা, মশওয়ারা করা, আমি নির্ধারণ করা, তারপর সুরাভিত্তিক পরামর্শ করা, হালাল খাওয়া, এদাত মানে ফিজিক্যালি ফিট থাকা, এবং সিরাতের চর্চা বলছি কেন, কারণ সিরাতের মধ্যেই সব কিছু লেখাই আছে কীভাবে আপনি করতে হবে, এবং ব্যাপক দাওয়াতি কাজ করা, সচেতনতা মানে দাওয়াতি কাজ করা, এবং দাওয়াতের সাথে সাথে জিহাদের প্রস্তুতি রাখা, এটা শেষ কথা। দাওয়াতের সাথে সাথে কি রাখা? জিহাদের প্রস্তুতি রাখা। দেখেন শেষ কথা এগুলো, শেষের দিকে কথা, যে মক্কায় হচ্ছিল না, মক্কায় হচ্ছিল না, সাহাবীরা আবিসিনিয়া চলে গেলেন, নবীজি তায়েফে গেলেন। কে জানতো যে মদিনা থেকে ছয়জন ব্যক্তি আসবেন, সেখানে আবার ইসলাম পৌঁছাবে, সেখানে ইসলামিক রাষ্ট্র কায়েম হবে, কে জানতো? দেখেন দাওয়াতের মধ্য দিয়ে ইসলামিক রাষ্ট্রটা কায়েম হয়েছে, আর ওইটা একটা ইমারা প্রতিষ্ঠা হয়েছে। তারপরে দেখেন পুরো আরবের মধ্যে যে ইসলামিক খেলাফা রূপরেখাটা, এটা কিন্তু শুধু দাওয়াতের মাধ্যমে তখন হয়নি, পর সাথে সাথে জিহাদও লেগেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার এই নয় দশ বছরে কয়টা যুদ্ধ করেছেন আপনারা জানেন? একাশিটা, একাশিটা বা সপ্তআশিটা এরকম আর কি পরিসংখ্যান নিজে করেছে, নিজে। আমি সিরাত পড়েছি এবং সিরাতের আমি খুব ভালো স্টুডেন্ট, এবং আল্লাহর রহমতে আমরা সিরাত পড়াচ্ছি অনেক মানুষকে আলহামদুলিল্লাহ। সিরাতটাকে আমি খুব গভীরভাবে পড়ার চেষ্টা করি, কারণ এখানেই সলিউশনগুলো দেওয়া আছে। প্রতি এক থেকে দেড় মাসে, প্রতি এক থেকে দেড় মাসেই যুদ্ধ হয়েছে, যুদ্ধের উপর যুদ্ধ, যুদ্ধের উপর যুদ্ধ। নয় বছর আপনি পড়েন মাদানী জীবন, নয় বছর মাদানী জীবন পড়ে দেখেন প্রতি মাসে মাসেই যুদ্ধ হয়েছে, কমপক্ষে আশিটা। এটাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উপস্থিত, সারিয়া গাজওয়া মিলে, আর আর সারিয়া হিসাব করলে আরো বেশি হবে, গাজওয়ার কথা বলছি। তো ওইটার প্রিপারেশন রাখা, তো এটা পরবর্তী স্টেপ। আগে স্টেপগুলো আমাদেরকে সাজিয়ে নিয়ে এই পুরো ছকটাকে মাথার মধ্যে রেখে এখন আমাদের মৌলিক কাজ হচ্ছে সবাইকে খিলাফা কনসেপ্টটা বোঝানো, সচেতনতা তৈরি করা, এর সুফলগুলো তুলে ধরা, এর এবং অমুসলিমদের যে ভীতি কিছু আছে ইসলাম সম্পর্কে নেগেটিভ কিছু ধারণা আছে, এগুলোকে দূর করানো, এবং একটা জামা ফর্ম করে ফেলা। জামা মানে একটা প্ল্যাটফর্ম ফর্ম করা যারা খিলাফা মুভমেন্ট নিয়ে সামনে কাজ করবে। এবং এটা অবশ্যই মুরব্বীদের পরামর্শে, সুরাভিত্তিক, এবং যারা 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 এখানে নিজেকে নিজে জানমান উৎসর্গ করার জন্য প্রস্তুত থাকবেন তাদেরকে অবশ্যই জ্ঞানী হতে হবে, আমলদার হতে হবে, তাজকিয়া অর্জন করবেন এবং ধৈর্য ধরবেন। কি করবেন? ধৈর্য ধরবেন। এটা একদিনের কোনো মেহনত না, একদিনে হবে। যেটা একদিনে হয় সেটা একদিনই টেকে, যেটা মেহনত করে অর্জিত হয় সেটা অনেক দিন টেকে ইনশাআল্লাহ। তো আমি মনে হয় যথেষ্ট বলেছি এই বিষয়টা। আজকে এইগুলো আমি স্কিপ করলাম, ইনশাআল্লাহ অন্য কোনো সপ্তাহে আমরা দার্সে এগুলো আলোচনা, এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ তাআলা। তো সর্বশেষ কথা হচ্ছে আমরা আজকের আলোচনা যা শিখলাম, দ্বীনের ব্যাখ্যা, ইসলামের ব্যাখ্যা, ইসলামিক ইসলামের ইসলামের রাজনৈতিক দর্শন, খিলাফা কনসেপ্ট, এর উপকারিতা কিভাবে প্রতিষ্ঠা করব, রূপরেখা কেমন হবে, এগুলো নিয়ে কিছুটা আলোচনা করার প্রয়াস আজকে আমরা পেয়েছি। সব আলোচনা হয়তো আসে নাই, আরও এক একদিন আসবেও না, আরও সেশন লাগবে ইনশাআল্লাহ। ঠিক আছে? আল্লাহ পাক আমরা সবাইকে আল্লাহ পাকের জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার তৌফিক। জমিন আল্লাহর, শাসন চলবে, জমিন আল্লাহর, বিধান চলবে। এই কনসেপ্টের নামই ইসলামী খিলাফত। সহজ কথা, সহজ কথা এটা যে আল্লাহর জমিন, শাসন চলবে আল্লাহ, আল্লাহর জমিন, বিধান চলবে আল্লাহর। আমরা এখানে আল্লাহর প্রতিনিধি মাত্র, আমরা আল্লাহ পাকের খলিফা। খলিফা ফাংশনে হচ্ছে খিলাফা কায়েম করা, আর খিলাফা হচ্ছে ইসলামের রাজনৈতিক দর্শন। এর বাইরে যা আছে এগুলো সব কিছুই বাদে। সাময়িক কিছু উপকারিতা দিতে পারে, সাময়িক উপকারিতা কিছু দিতে পারে, কিন্তু এটা কখনোই মুসলিমদের স্বাধীনতা অর্জনের একমাত্র মাপকাঠি বা মানদণ্ড কখনোই হতে পারে না। আর এটাকে যারা স্বাধীনতা মনে করে, এরা দিনে দুপুরে জেগে জেগে স্বপ্ন দেখতেছে। আল্লাহ পাক এই ঘোরটা কাটায় দেন, আমিন।